আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আপনাদের মাঝে আবার ভিডিও রেসিপি নিয়ে হাজির হলাম। আমপানা শরবত বানাবো। তো আমি এখানে বড় বড় সাইজে দুটো আম নিয়ে নিয়েছি। এটা ভালোভাবে আমি সিদ্ধ করে নিব। অনেকজন আছে আম পুড়িয়ে আমপানা শরবত বানায়, তো আমি এটা খুব সহজভাবে বানিয়ে নিব সিদ্ধ করে। তো আমি এটা আধা ঘন্টা মতন সিদ্ধ করে নিয়েছি। আমার সিদ্ধটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর চেঞ্জ হয়ে গেছে। তো আমি এটা নামিয়ে নিব আস্তে আস্তে। নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নেব এটা। দেখেন, আমি মিক্সারে নিয়ে নিয়েছি, আটিগুলো ফেলে দিয়েছি, ভিতরে শাঁসটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি 4 চামচ চিনি। 4 চামচ চিনি দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, হাফ চামচ মতন লবণ, আর হাফ চামচ মতন দিয়ে দিব আমি বিট লবণ। আর একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো, যেহেতু ভাজা জিরে গুঁড়ো দিলে খুব সুন্দর একটা সুগন্ধ আসে, সেই কারণে দিয়ে দিলাম। তো এটা আমি পেস্ট বানিয়ে নিব। মিক্সারে দিয়ে এটা ভালোভাবে পেস্ট বানিয়ে নিলাম। খুব সুন্দর একটা পেস্ট বানানো আমার কমপ্লিট হয়ে গেল। দেখুন খুব সুন্দর এসছে। তো আমি একটা লেবু নিয়ে নিয়েছি, পাতি লেবু, গ্লাসের চারিদিকে লাগিয়ে নিয়ে নিয়েছি একটা ডিজাইন দেওয়ার জন্য। খুব সুন্দর একটু লবণ আর একটু হলুদ লঙ্কা গুঁড়ো, সামান্য একটু হলুদ মিশানো আছে। এটা ভালোভাবে একটা ডিজাইন দেওয়ার জন্য নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে। এর মধ্যে দিয়ে দেব যে আমের পেস্টটা দিয়ে দিলাম, 5 চামচ মতন আমি দিয়ে দিলাম এর মধ্যে, যেহেতু খুবই টক আছে, টক মিষ্টি দুটোই আছে। এর মধ্যে অ্যাড করে দিলাম ঠান্ডা ঠান্ডা পানি, দেখতেই পাচ্ছেন। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমপানার শরবতটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তো এইভাবে গুলে নিয়েছি, একটু গুলে নিয়ে এর মধ্যে আমি কিছু অ্যাড করে দিব। একটুখানি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু জল জিরা দিয়ে দিলাম ওপর দিক দিয়ে। দিয়ে দেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেবো একটু বরফ। যেহেতু বরফটা দিয়ে খেলে একটু ঠান্ডা ঠান্ডা জিনিসটা খেতে ভালোই লাগবে, সেই কারণে আমি বরফটা অ্যাড করে দিলাম। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।